আমাকে একটা ফোন দিবে।
আচ্ছা বাবা ঠিক আছে, অবশ্যই তোমাকে ফোন দিলাম। গেলাম। হ্যাঁ বাই।
আচ্ছা বাই। বাবু চলো।
আরে গাড়ি কোথায়? তার মানে ড্রাইভার এখনো গাড়ি নিয়ে আসেনি। এই ড্রাইভারকে নিয়ে আর পারি না। দেখি একটাবার ফোন দিয়ে জিজ্ঞেস করি কোথায়। কি ব্যাপার, ফোন কোথায়? ধাত, আবার ফোন বাসায় রেখে আসছি। যাই ফোনটা নিয়ে আসি।
যান আসো, চলো।
চলো। জান, দেখছো তোমার হাজবেন্ড কত বোকা, পুলিশ অফিসার হয়েও আমাদের ধরতেই পারে না। সে প্রতিদিন অফিসে চলে যায় আর আমি প্রতিদিন তোমার সাথে দেখা করতে আসি।
যান, দেখতে হবে না বুদ্ধিটা কার? বুদ্ধিটা কিন্তু আমিই বের করেছি।
জান, আজকে শাড়িটা পরে না তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
আমি তো বরাবরই সুন্দর, এটা নতুন করে বলার কি আছে বলো?
জান, তা অবশ্যই তুমি ঠিক বলেছো, তুমি তো আমার কাছে পরি। আচ্ছা জান, তোমাকে একটা কথা বলি, তুমি তোমার স্বামীকে ডিভোর্স দিবা কবে? আমার না এভাবে আর প্রতিদিন লুকিয়ে লুকিয়ে আসতে আর ভালো লাগে না।
ওকে তো আমি ডিভোর্স দিবই, কিন্তু তার আগে গাড়ি বাড়ি এত সয় সম্পত্তি সব কিছু আমার নামে লিখে নেই, তারপরে ওকে ডিভোর্স দিয়ে দিব, তারপর তোমাকে আমি বিয়ে করব।
হ্যাঁ তা অবশ্যই তুমি ঠিক বলেছো, কিন্তু যা করবা খুব তাড়াতাড়ি করবা।
আরে জান, তুমি ব্লেজার খুলছো কেন?
আরে কেন খুলতেছি তুমি বুঝতে পারতেছো না? জান, আমার না আর ভালো লাগতেছে না।
জান আমার না এখন ভালো লাগছে না, প্লিজ পরে।
জান, তোমাকে এই অবস্থায় দেখে আমার আর সহ্য হচ্ছে না।
জান আজকে না করলে হয় না।
আরে তুমি এসব কি বলতেছো? এত কষ্ট করে আমি তোমার কাছে আসি, তোমার কাছে আসলেই তুমি একটু মানসিক শান্তি পাই, আর এখন যদি বলো যে করবো না তাহলে কি হয়?
ঠিক আছে জান, কিন্তু এখানে না, চলো না বেডরুমে।
আচ্ছা ঠিক আছে চলো।
রূপা, হ্যাঁ রূপা, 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 এই তো আমার ফোন। কি ব্যাপার, এই ব্লেজার কার? এই ব্লেজার তো আমার না। আবার দেখছি শার্ট, এগুলা আমার তো না। তাহলে এগুলা সোফায় কিভাবে আসলো? দেখি তো রূপাকে জিজ্ঞেস করি। রূপা, হ্যাঁ রূপা, রূপা, ও মাই গড, এটা কিভাবে সম্ভব?
হ্যালো, একজন অপরাধী অ্যাপার্টমেন্টে ঢুকে লুট করতেছে। আমি এখানে আছি, 13 নম্বর সেক্টর, পূর্বাচল। আমার ব্যাকআপ প্রয়োজন, ইমিডিয়েটলি ব্যাকআপ পাঠিয়ে দিন। ওকে ওকে। আমার কাজ শেষ, এবার যা করার তুই করবি।
এখন আবার কে ফোন দিল? আরে হে, তাড়াতাড়ি উঠো, আমার হাজবেন্ড ফোন দিয়েছে, একদম চুপ করে থাকো। হ্যালো আশরাফ।
রূপা, আমাদের অ্যাপার্টমেন্টে ডাকাতের খবর পাইছি আমি এখনই আসতেছি।
কি? আচ্ছা তুমি তাড়াতাড়ি চলে আসো।
আচ্ছা
এই আমার হাজবেন্ড এক্ষুনি বাসায় চলে আসবে, আমাদের বিল্ডিং এ নাকি ডাকাত ঢুকেছে। তুমি এক কাজ করো, তুমি এক্ষুনি বেরিয়ে যাও, যাও যাও।
আচ্ছা ঠিক আছে।
আরে যান, তাড়াতাড়ি পোশাক পরো, একটু তাড়াতাড়ি করো না।
আরে বাবা করতেছি তো।
উফ, আমার হাজবেন্ড বোধহয় তারা চলেই আসবে এখন, একটু তাড়াতাড়ি করো।
এই আমার গা কেন চুলকাচ্ছে?
গা চুলকালে চুলকায়, তাড়াতাড়ি পরো না, এগুলো পরো। এখন আমি কি করি কি করি? যান, এক কাজ করো, তুমি এই সোফার পিছনে লুকিয়ে পড়ো। শুনো যান, এখানে চুপচাপ বসে থাকবা, ঠিক আছে? একদম কথা বলবা না।
রূপা, রূপা তুমি ঠিক আছো? রূপা তুমি ঠিক আছো?
হ্যাঁ আমি তো ঠিক আছি। কই আমাদের বিল্ডিং এ তো কোনো ডাকাত আসেনি, আমার মনে হয় তোমরা ভুল খবর পেয়েছো।
হ্যাঁ, আমরা মনে হয় ভুল ইনফরমেশন। কি ব্যাপার? এই তো ডাকাত। রান সাহেব, ওকে আটক করো।
স্যার আমি কেন ডাকাত না।
এই চুপ। একজন চোর চুরি করার পর যখন ধরা পড়ে তখন সেই চোর ফেরেশতা সাজার চেষ্টা করে। তুমি যতই নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাও তবে সেটা করবা কোর্টে, এখানে না।
এই রূপা, তুমি কিছু বলতেছো না কেন?
রূপা, কি ব্যাপার, তুমি এই ডাকাতকে চিনো নাকি?
না না না, ওকে আমি চিনি না। আর ওকে আমি কি করে চিনবো? তুমি কি পাগল হয়ে গেছো? আমার মনে হচ্ছে ও কোনো অপরাধী, ডাকাত, ওকে এক্ষুনি ধরে নিয়ে যাও।
রূপা চেনো না মানে? তার মানে তুমি আমার সাথে বেইমানি করতেছো, বিশ্বাসঘাতকতা করলে।
Game over. Run সাহেব, ওকে ছেড়ে দাও।
আরে আশরাফ, ওকে ছেড়ে দিবে মানে? ও তো একজন অপরাধী, ও একজন ডাকাত, তুমি ওকে ছেড়ে দিতে বলছো কেন?
রাইট রূপা, তুমি ঠিক বলেছ, ও একজন অপরাধী। আর অপরাধ, ও বিবাহিত একটা মেয়ের সাথে সম্পর্কে জড়াইছে। শুধু তাই না, একটা সুন্দর সংসার নষ্ট করতেছে। আর যে বিবাহিত মেয়ের সাথে সম্পর্কে জড়াইছে সেই বিবাহিত মেয়েটা হলো,
আশরাফ, তুমি সবকিছু জেনে ফেলছো?
হ্যাঁ আমি সব কিছু জেনে ফেলেছি। কি ভাবছো দিনের পর দিন আমার ভালোবাসা বিশ্বাসকে পুঁজি করে আমাকে ঠকিয়ে যাওয়া, আমি কিচ্ছু জানতে পারবো না? আফসোস, তোমার এই চিন্তাটা ভুল। ওই যে কথাই নাই, চোরের 10 দিন গৃহস্থের একদিন। আজকে সব সত্য আমার সামনে চলে আসছে। লজ্জা করলো না তোমার স্বামীকে রেখে অন্য একটা পরপুরুষের সাথে সম্পর্কে জড়াতে? তুমি শুধু সম্পর্কে জড়াই নই, দিনের পর দিন আমার অগোচরে, আমারই পিছে, আমারই বাসায় তুমি তোমার নাগরকে এনে রঙ্গলীলা রাসলীলা করতেছো। আমি জাস্ট কল্পনা করতে পারতেছি না আমি এতদিন কার সাথে সংসার করছি। সি সি, আমার ভাবতেও অবাক লাগতেছে এই মানুষটাকে কিনা আমি ভালোবাসি, এই মানুষটাকে কিনা আমি ভালোবেসে বিয়ে করছি, আর তুমি আমার সাথে এমন একটা নিকৃষ্ট কাজ করতে পারলা। রূপা, আমি কি করিনি তোমার জন্য? তোমার জন্য আমি ট্রান্সফার করেছি, তোমার জন্য আমার প্রফেশনের জন্য আমি রাত দিন পরিশ্রম করতেছি, তোমার জন্য আমি আমার ফ্যামিলিকে ছাড়ছি, আর সেই তুমি আমার সাথে বেইমানি করতে পারলা। বেইমানি করছো, ভালো করছো, অনেক ভালো হয়েছে। আমি অন্তত জানতে পারছি যে মানুষটাকে আমি ভালোবাসি সে মানুষটা আমার জন্য কখনো সঠিক ছিল না। তুমি আমার সাথে প্রতারণা করছো, তুমি আমাকে ধোকা দিছো, আর আমি কি না এই মানুষটার জন্য দিনের পর দিন কত কিছু করে যাচ্ছি। আরে তোমার জন্য আমি ব্যাংক অ্যাকাউন্ট খুলেছি, তোমার জন্য আমি ডিপিএস খুলছি, তোমার জন্য আমি ইন্স্যুরেন্স পর্যন্ত করছি, যেন আজ বাদে কাল আমার কিছু হয়ে গেলে আমার স্ত্রীকে যেন পথে নামতে না হয়, মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ঘুরতে না হয়। আর সেই তুমি দিনের পর দিন আমাকে ঠকিয়ে আসতেছো। আমি যদি জানতাম তুমি এতটা বেইমান, এতটা কালসাপ, আমি কখনো তোমার সাথে সংসার করতাম না। তুমি আমাকে ধোকা দিছো, আমার বিশ্বাস নিয়ে খেলছো। না না, এত কিছু নিজের চোখের সামনে দেখার পর তোমার মতো মেয়ের সাথে সংসার তো দূরের কথা, আমি আর তোমার মুখটাও দেখতে চাই না। তোমার সাথে আমি থাকবো না, আমি তোমার সাথে থাকবো না, কারণ তুমি আমার সাথে ভালোবাসা নাটক করছো, সংসারে নাটক করছো, তুমি দিনের পর দিন আমাকে ঠকিয়ে গেছো। তুমি কি ভাবছো তোমাদেরকে আমি এমনি এমনি ছাড়বো? না না, আমি তোমাদেরকে এমনি এমনি ছাড়বো না। তোমাদেরকে এমন শাস্তি দেওয়ার ব্যবস্থা করবো যেন আর কারো সংসার ভাঙার আগে, কারোর সাথে ভালোবাসার নাটক করার আগে অন্তত একটা বার ভেবে দেখো। রানী সাহেব, ওদেরকে নিয়ে আসুন।
আশরাফ প্লিজ, তুমি আমাদেরকে জেলে দিও না।
চুপ, একটাও কথা বলি না। তোর সাথে আমার হিসাব নিকাশ হবে আইন আদালতে। রানী সাহেব নিয়ে আসুন।
এই চল চল চল।
আয়।